আবার আবার
আমার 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 মা, আমি যে ছোট মানুষ ছাত্র, আমার মা আমার ফিতে খাওয়াইতো, আমার মা আমার আদর করতো।
এখন আদর করে না?
আমার যত আদর করতো আমি হতো বুঝতে, আমার মা আমার অনেক বেশি ভালোবাসতো।
এখন তোমার আম্মু তোমাকে বেশি ভালোবাসে না?
ছোট আমার মা আমার দর্শন করে যেত, আর আমার বাড়ি বৃষ্টি হয়ে দিত, আমার চেয়ারে বৃষ্টি নামাই দিত।
হ্যাঁ, বসায় দিত, নামায় দিত।
হ্যাঁ হ্যাঁ।
এখন তোমার শুধু মাইর দেয়? তাই?
হুম।
কেমনে মাইর দেয় বাবা? কেমনে মাইর দেয়? আল্লাহ, এমনি মারে? হ্যাঁ, তুমি আমারে বলো নাই কেমনে মারছে, আবার দেখা তো। আল্লাহ, আচ্ছা বিচার করব। হ্যাঁ, তোমার এমনি এমনি মাইর দেয়? তাই? কখন মারে বাবা?
এই যখন আমি যখন ভাত খাই না না আমি আমি ভাত না খাইলে একটা নারী নিয়ে বসে, আসল নারী।
হ্যাঁ, আসল লাঠি নেয়, এই যে আমি যেটা দিয়ে স্টুডেন্ট পিটাই সেই সেই লাঠিটা নিয়ে তোমার মাইর দেয়।
হ্যাঁ হ্যাঁ।
তারপর তারপর আর কি করে বলো তো, আমার কাছে সব বিচার দাও।
আর তারপরে সোজা হাত দিয়ে বিদায়।
শুধু হাত দিয়ে পিটায়, লাঠি দিয়ে পিটায় না?
হ্যাঁ। নারীরে পিটায়, কিন্তু একটু একটু পিটায়।
একটু একটু পিটায়, আর হাত দিয়ে বেশি মারে।
হ্যাঁ।
ও, তারপরে তুমি ভাত খাও?
না।
তাও খাও না? মাইর খাওয়ার পরেও ভাত খাও না? আল্লাহ, এটা তো দুষ্ট হয়ে যায়। তুমি ভাত, তুমি মাইর খাও কেন? তুমি যখন তোমাকে দেখো, যখন তোমাকে বলে যে তুমি ভাত খাও ভাত খাও, তখন তুমি ভাত খাবা, তাহলেই তো হলো। এখন থেকে ভাত খাবা, ওকে?